পরিচয় দিয়েছে। এই সরকারের আমলে বিগত 15 বছরে 59 জন সাংবাদিক নিহত হয়েছেন, প্রায় 200-র অধিক সাংবাদিক আহত হয়েছেন।
আমরা দেখতে পাচ্ছি তারা যে মানববন্ধনটি নিয়ে যাচ্ছে, তাদের এখানে কর্মরত পুলিশ তাদের বিভিন্ন রকমভাবে তাদের বুঝাচ্ছেন যাতে কোনো রকম এখানে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে।
সাংবাদিকদের বিরুদ্ধে শত শত মামলা ঝুলছে। আমরা সেই মামলাগুলো প্রত্যাহার চাই এবং সাংবাদিকদের বিরুদ্ধে যে হয়রানিমূলক মামলা আছে এটি অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
যেহেতু প্রশাসনের একটি দায়িত্ব আছে, তারা তাদের কাজ করছে।
সাংবাদিকদের নির্যাতনের সাথে যারা জড়িত রয়েছে, এটি পুলিশ প্রশাসনের মধ্যে যারা আছে, এর দলীয় ক্যাডার যারা আছে, সবাইকে আমরা বিচারের আওতায় আনার আহ্বান জানিয়ে আজকে আমি এই আয়োজকদের আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা দেখতে পাচ্ছি মানববন্ধনটি ধীরে ধীরে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে এগোচ্ছে এবং আমরা দেখতে
আশা করছি অবিলম্বেই এই নির্যাতনের বিচার আমরা পাবো, না হয় পরবর্তীতে আমরা বৃহত্তর কর্মসূচি নিতে বাধ্য হব।
পাচ্ছি তারা যে মানববন্ধনটি করছিল এবং মানববন্ধন শেষে তারা একটি র্যালি নিয়ে ধীরে ধীরে এগোচ্ছে এবং এখানে তারা মানববন্ধনটি
সুতরাং আসুন, আজকে সাংবাদিকদের অধিকার আদায়ের জন্য আমরা যারা রাজপথে আছি, আমরা অধিকার আদায় করেই আমরা এই রাজপথ থেকে ফিরে যাব। লুৎফুজ্জামান বাবরের উপরে যে নির্যাতন হয়েছে, এই নির্যাতনকে আমরা এমনি এমনি ছেড়ে দেব না।
পুলিশ এখানে তাদের বাধা দিল, যেহেতু তারা মানববন্ধন করেছে এবং ছোট্ট একটি র্যালি করেছে, তারপরে তারা এখানে তাদের অবস্থান নিয়ে আছে।
আমি আবারও পরিষ্কার করে বলতে চাই, এই নির্যাতনের যদি বিচার না হয়, এর সুষ্ঠু তদন্ত যদি না হয়, তাহলে এর জের অনেক দিন যাবে।
আমরা দেখতে পাচ্ছি
আমরা সাগর রুনি হত্যার বিচারের দাবি এখনো ছেড়ে দেইনি। তাদের সাগর রুনি হত্যা মামলার যে চার্জশিটের 100 বারেরও অধিক তারিখ পিছানো হয়েছে, তারপরে আমরা রাজপথে আছি। আমরা এই বিচারের শেষ দেখতে চাই এবং সাংবাদিকদের উপরে যে নির্যাতন হচ্ছে, নির্বাচনের এই নির্যাতনের বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে দেব না। সাংবাদিকদের নিয়ে আমরা আছি, সাংবাদিকদের অধিকারের জন্য আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন।
প্রচণ্ড এই ভ্যাবসা গরমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তাদের শিশু বাচ্চাকেও কোলে নিয়ে তারা এখানে মানববন্ধনে আছে এবং র্যালিতে আছে। আসলে সত্য এখানে দেখেছি অনেকে অসুস্থ হয়ে পড়েছেন এই প্রচণ্ড ভ্যাবসা গরমে।
7 জন হাসপাতালে আছে, 7 জন এই মাত্র একজন অসুস্থ হয়ে পড়ছে বরগুনার।
একজন হাসপাতালও সাতজন হাসপাতালে গেছে অসুস্থ হয়ে পড়ার কারণে।
এই 7 দিন ধরে আমরা এইভাবে আন্দোলন করে যাচ্ছি, কিন্তু আমরা কোনো রেজাল্ট পাইতেছি না।
বিশেষ করে
আমাকে এখন ঢাকার বাড়ি থাকায় খাওয়া অনেক কষ্ট হয়ে যায়। আমরা আসছি থানা আমতলী, জেলা বরগুনা থেকে। এখন কি বলবেন, আমরা কোনো রেজাল্ট না পাইলে আমরা কিভাবে কোন ভরসায় দেশে ফিরে যাব? দেশের মানুষে কি বলবে বলেন? যদি আমাদের চাকরি না থাকে আমরা কোন মুখ নিয়ে দেশে যাব? আমরা চাই প্রধানমন্ত্রীর কাছে আমাকে আকুল আবেদন, আমাদের চাকরিটা বহাল থাকুক। আমরা যে দুমুঠো ভাত বাচ্চাগুলো নিয়ে খাইয়া এদের সন্তান যে মানুষের মতো মানুষ করতে পারি।
আজকে সন্তানই আগামী দিনের ভবিষ্যৎ।
শুধু দর্শক শুনলেন তাদের আকুতি, তারা তাদের চাকরি পুনর্বহাল চায় এবং পুনর্বহালের দাবিতেই তারা আজকে এই মানববন্ধন এবং তাদের র্যালি আমরা দেখতে পাচ্ছি। তারা পুলিশের এবং প্রশাসনের সাথে তারা বাধায় পড়েছে এবং সেখানে তাদের আলাপ আলোচনা চলছে, আমরা দেখতে পাচ্ছি।